তার স্ত্রীকে বলতেছে, লাউলাম তাকুনি আহসানা মিনাল কামার ফাআন্তি খাতা, তুমি যদি ওই চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এটা তালাকে বিশ্বাস, শর্ত পাইলে তালাক হবে। অনেকে আবার কয় হুজুর আবেগে তালাক দিলে তালাক হবে না। আবার কোন কোন ফতোয়া দেয় রাগের মাথায় তালাক দিলে স্ত্রী তালাক হবে না। আরে রাগের মাথায় কেন, মদ খেয়ে যদি স্ত্রীকে তালাক করে তাও তালাক হয়ে যাবে। কোনদিন শুনেছেন আপনারা রাগের মাথায় তালাক না দিয়ে মিষ্টি খাতে খাতে হাসতে হাসতে স্ত্রী তালাক দেয়, এমন পাগল ছাগলকে মনপুরে আছে নাকি? আল্লাহ চারটা কসম করার পরে বলতেছেন মানুষকে আমি সুন্দর করে তৈরি করেছি। আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষ, আল্লাহর সুন্দরতম সৃষ্টি মানুষ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের চাইতে সুন্দর করে পৃথিবীতে আর কোন মাখলুককে আল্লাহ তৈরি করেছেন? পৃথিবীতে মানুষ বাদে যা কিছু আছে আল্লাহ বলেছেন কুন, আর সাথে সাথে ফায়াকুন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর আদমের বডি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারাই তৈরি করেছেন। আওয়াজ জোরে কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের বডি আল্লাহ পাক নিজ কুদরতি হাত দ্বারাই তৈরি করেছেন। এই জন্য এই আয়াতে তাফসীর আল্লামা ফখরে রাজি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরে কাবীরের 11তম খণ্ডের মধ্যে লিখেছেন যে আরবের এক বাদশা ছিল, সে নতুন বিয়ে করেছে। বিয়ে করে যখন বাসায় আসছে, চাঁদের রাত্রে তার স্ত্রীকে সাথে করে এলে বাগান বাড়ি ঘুরতেছে। তো চাঁদের যখন ওই আলো তার স্ত্রীর চেহারাতে পড়লো, তখনই সে বলে উঠল, লাউলাম তাকুনি আহসানা মিনাল কামার, ওই চাঁদের চাইতে তুমি যদি সুন্দর না হও তাহলে তুমি তালাক। কথা বুঝে আসছে? আমরাও তো তালাক করি। স্ত্রী একটু যদি ভুল করে এক তালাক দেয়, কয় তোর মাও তালাক, তোর বাপ তালাক, 14 গোষ্ঠী তালাক। কি ঠিক না মিথ্যা? আমার কাছে এক লোক ফতোয়া নিতে আসছে, বলে হুজুর আমি একটা বড় তালাক করেছি। কি তালাক? বলে আমি আমার স্ত্রীকে তালাক করেছি এবং বলেছি তোর মাও তালাক। তা আমি বললাম যে তোমার স্ত্রী তোমার তালাক দেওয়ার অথরিটি আছে, কিন্তু ওর মা তালাক দেওয়ার তো তোমার কোনো অধিকার নাই। কি আছে? আজকে চুন থেকে পানে গেলে আমরা স্ত্রীকে তালাক করি। আর বাদশা আবেগে আপ্লুত হয়ে তার স্ত্রীকে বলতেছে, লাউলাম তাকুনি আহসানা মিনাল কামার ফাআন্তি খাতা, তুমি যদি ওই চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এটা তালাকে বিশ্বাস, শর্ত পাইলে তালাক হবে। অনেকে আবার কয় হুজুর আবেগে তালাক দিলে তালাক হবে না। আবার কোন কোন ফতোয়া দেয় রাগের মাথায় তালাক দিলে স্ত্রী তালাক হবে না। আরে রাগের মাথায় কেন, মদ খেয়ে যদি স্ত্রীকে তালাক করে তাও তালাক হয়ে যাবে। কোনদিন শুনেছেন আপনারা রাগের মাথায় তালাক না দিয়ে মিষ্টি খাতে খাতে হাসতে হাসতে স্ত্রী তালাক দেয়, এমন পাগল ছাগলকে মনপুরে আছে নাকি?
রাগ করেই তালাক দেয়, ঠিক কিনা বলেন? রাগ করেই তালাক দেয়। বাদশাহ বলতেছেন, আমার স্ত্রী তালাক হয়ে গেল নাকি? সকাল হয়ে গেল, দেশের সব আলিম ওলামাদেরকে ডাকে, ডাকে তিনি জিজ্ঞাসা করলেন, বললেন যে আমি আমার নতুন স্ত্রীকে আবেগে আপ্লুত হয়ে আমি এই কথা বলেছি, লাউলাম তাকুনি আহসানা মিনাল কামার ফান্তিকাতা, তুমি যদি ওই চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। তো হে ওলামায়ে পরিষদ বর্গ বলেন, আপনারা ফতোয়া দেন, আমার স্ত্রী কি তালাক হয়ে গেছে? সকল ওলামা মাশায়েখ তারা বললেন, হ্যাঁ আপনার স্ত্রী তালাক হয়ে গেছে। এজন্যই যে আপনার স্ত্রী যত সুন্দর হোক ওই চাঁদের চাইতে সুন্দর আপনার স্ত্রী হতে, এজন্য আপনার স্ত্রীর তালাক। একথা বলার সাথে সাথে ছোট্ট একটা আলেম ছেলে, এই আলেম দাঁড়িয়ে বললেন, বাদশাহ মহারাজ, আপনার স্ত্রী তালাক হয় নাই, আপনার স্ত্রী আপনারই আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার নাম কি জানেন? হ্যাঁ, না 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 না, ইমামে আজম না, তাফসিরে কাবিরের মধ্যে লেখা আছে তার নাম হলো ইয়াহিয়া ইবনু আকসাম। তার নাম ইয়াহিয়া ইবনু আকসাম। ছোট্ট বালক তখন দাঁড়িয়ে বললেন, আপনার স্ত্রী তালাক হয় নাই, আপনার স্ত্রী আপনারই আছে। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। সমস্ত ওলামায়ে কেরামেরা রাগ করে তখন ইয়াহিয়া ইবনু আকসামকে বললেন, হাল খালাফতা শুখাক, হে ইয়াহিয়া ইবনু আকসাম, তুমি কি জানো না তোমার ওস্তাদেরা এখানে আছে, তারা ফতোয়া দিচ্ছে যত সুন্দর হোক না কেন তাদের চেয়ে সুন্দর নয়, স্ত্রী তালাক হয়ে গেছে, আর তুমি বলছো স্ত্রী তালাক হয় নাই, তুমি কি তোমার ওস্তাদদের চাই বেশি জ্ঞানীবান হয়ে গেছো? ইয়াহিয়া ইবনু আকসাম তখন বললেন, হাল খালাফতা মান হুয়া আ'লামু মিন্না, আমি তো তার ফতোয়া দিছি যিনি হলেন আসমান জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। জোরে কোন সুবহানাল্লাহ। তারা বললেন, কে কে সে? বললেন, ও আল্লাহ, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। দুহাত তুলে বলেন মারহাবা। কোরআনের কথা বুঝতেছেন তো আপনারা? তাফসীরের কথা বুঝতেছেন তো? আজে বাজে মৌলবীরা তো ওয়াজ, এই লাইলি মজনুর কিচ্ছা, মনসুর হাল্লাজের কিচ্ছা, যুগ উপযোগী কিছু কথা বলে মানুষকে হাসায় ঠকায় বিদায় হয়ে চলে যায়। কোরআনের কথা, তাফসীরের কথা কেউ শোনে না। আজকে দেখলাম যে সমস্ত শ্রোতাগণ মাহফিলে বসেছেন, আসলে প্রকৃতপক্ষে কোরআনের তাফসীর শোনার যোগ্য শ্রোতা। সুবহানাল্লাহ। কোরআনের তাফসীর খারাপ লাগতেছে আপনাদের? সারাটা দিন যদি পার হয়ে যায় তাও আপনাদের কষ্ট হবে না, কিন্তু আমাদের সময়ের দাম আছে, ঠিক কিনা বলেন? আমরা এখনই সমাপ্ত করব। তখন তার উস্তাদ বললেন, হাল খালাফতা সুখাক, এই ইয়াহিয়া ইবনে আকসাম, তোমার কি জানা নাই তোমার উস্তাদেরা যেখানে ফতোয়া দিচ্ছে তোমার উস্তাদদের চাইতে তুমি কি বেশি জ্ঞানী হয়েছো? ইয়াহিয়া ইবনে আকসাম বললেন, কাদ আফতা মান হুয়া আ'লামু মিন্না, আমি তো আমার মুখের কথা বলে নাই, আমি তার ফতোয়া দিছি যিনি আসমান জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ওলামায়ে কিরামগুল বললেন, তাহলে তুমি ফতোয়া দাও, শর্ত তোমাকে দলিল দিতে হবে। কি কথা, ঠিক না মিথ্যা? ইয়াহিয়া ইবনু আকসাম তখন বললেন, কোরআনে কারিমের সূরাতুল তিন তখন পড়তে লাগলেন, ওয়াত্তিনি ওয়াস-সাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটি কসম করেছেন, তিন ফলের কসম, জৈতুনের কসম, তুরে সিনিনের কসম, এরপরে পবিত্র মক্কা নগরীর কসম করার পরে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ এখানে প্রথমে লাম তাগিদ নিয়ে আসলেন, তারপরে কাদলিত তাহকিক, আবার লাম তাগিদ, ইসমে তাফজিলের সিগা। আল্লাহ বলেন খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তার মানে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অবয় অবয় রূপে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কসম করে বলছেন, ওই চাঁদের চাইতে আপনার স্ত্রী সুন্দর, সূর্যের চাইতে আপনার স্ত্রী সুন্দর, পৃথিবীতে যা কিছু আছে সবার চাইতে মানব জাতিকে আল্লাহ সুন্দর করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।